আজকের এক মিনিটে আমরা জানব এশিয়া মহাদেশের শীর্ষ দশ সামরিক শক্তিশালী দেশ সম্পর্কে। চলুন শুরু করা যাক। তালিকার দশম স্থানে রয়েছে ভিয়েতনাম, বিশ্বে যাদের অবস্থান তেইশতম। তাদের বিশাল রিজার্ভ আর্মি একটি বড় শক্তি। নবম স্থানে আছে তাইওয়ান, বিশ্বের বাইশতম শক্তিশালী দেশ। অষ্টম স্থানে রয়েছে ইরান, বিশ্বে অবস্থান ষোলোতম। নিজস্ব প্রযুক্তিতে তৈরি মিসাইল ও ড্রোনের জন্য তারা বিশেষভাবে পরিচিত। সপ্তম স্থানে থাকা ইসরায়েল বিশ্বের পনেরোতম সামরিক শক্তি। ষষ্ঠ স্থানে আছে ইন্দোনেশিয়া, বিশ্বে যাদের অবস্থান তেরোতম। তালিকার পঞ্চম স্থানে রয়েছে পাকিস্তান, বিশ্বে অবস্থান বারোতম। পারমাণবিক শক্তিধর এই দেশটির সেনাবাহিনী বেশ অভিজ্ঞ। চতুর্থ স্থানে জাপান, বিশ্বে ষষ্ঠ। তালিকার সেরা তিনে রয়েছে দক্ষিণ কোরিয়া, বিশ্বে পঞ্চম, ইন্ডিয়া, বিশ্বে চতুর্থ এবং শীর্ষে থাকা চীন, বিশ্বে তৃতীয়। এই দেশগুলো শুধুমাত্র এশিয়াতেই নয়, সারা বিশ্বেই নিজেদের সামরিক প্রভাব বিস্তার করে চলেছে। আপনার মতে কোন দেশের অবস্থান আপনাকে সবচেয়ে বেশি অবাক করেছে? কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করুন।